আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কিনা যা জানালেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি নাসির উদ্দিন বলেছেন, আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কিনা এবং আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে কিনা তা সময়ই বলে দেবে। শনিবার সিলেটে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সিইসি নাসির উদ্দিন বলেন, সময় আসলে দেখা যাবে কোন কোন দলের নিবন্ধন থাকে।
সময় আসুক, দেখবেন কারা কারা নিবন্ধিত অবস্থায় থাকে, যারা যারা থাকবে তাদের
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সময় আসলে দেখা যাবে, সেজন্য কাজ করছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি বলেন, নিবন্ধিত সব রাজনৈতিক দল নিয়ে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়ে নতুন পরিকল্পনা করবে ইসি। নাসির উদ্দিন বলেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে চায় না।
নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছেন।
অনেকে একদিনে নির্বাচন দেওয়ার পরামর্শ দিয়েছেন, তবে একদিনে সব নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না।
বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি।
সিইসি বলেন, আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টার দেওয়ার সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছে সিইসি, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে দিয়ে হবে। এবার নির্বাচনে প্রবাসীরা অংশ নিতে পারবেন। মোহাম্মদ সামিল খান, Dik Deegonto ডেস্ক।